আসসালামু আলাইকুম। Dawah আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকাটা নিয়ে। আর এটা হচ্ছে সলিড মরিয়ম বোরকা। আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা বড় ঘেরের, আশা করি আপনারা ডিসপ্লে দেখে বুঝতে পারছেন। আজকের ভিডিওতে কিভাবে আপনারা এই অরিজিনাল মরিয়ম বোরকাটা চিনবেন সেটাই দেখিয়ে দিব। চলেন দেখি। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা, এটা কতটা বড় ঘের। আর এই একটি সুইংয়ের মাধ্যমে আমরা তৈরি করেছি এই মরিয়ম বোরকা, যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন সুইংটা শুরু হবে মূলত ঘেরের ওই পোর্শন থেকে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, আর মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না। দেখতে পাচ্ছেন ফ্রন্ট ফ্রন্ট যে পার্টটা রয়েছে সেটা আমার হাতে, ব্যাক প্যানেলটার সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার যোগাযোগ নেই, শুধুমাত্র এই সুইংটা ছাড়া। এই সুইংয়ের মধ্যে আপনাদের স্লিপসের পোর্শন আপনারা পেয়ে যাবেন, থাকবে ভ্যান কলার, থাকবে একটি জিপার। অনেকেই কোশ্চেন করে থাকেন ভাই এত বড় ঘেরের বোরকা আমরা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই সেম ঘেরের বোরকাটাই আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, এখানে রাফেল পরে থাকবে দুইটা পাশে, আশা করি দেখে বুঝতে পারছেন। মেন যে বিষয়টা হচ্ছে এটা একদমই ফ্রি সাইজের বডি, টোটালটাই বডি আপনাদের বডি শেপ অনুযায়ী এই ফেব্রিক্স নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে। আর যখনই আপনারা এটা ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হবে দুইটা পাশ থেকে, আর ড্রপ শোল্ডার হয়ে এখানে কিন্তু অটোমেটিক ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল থাকবে। এই ফেব্রিক্সটা মূলত হচ্ছে এই যে স্লিপসটা দেখতে পাচ্ছেন, স্লিপসের এই পাশের যে ফেব্রিক্সগুলো রয়েছে এই ফেব্রিক্সটাই হচ্ছে এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে নিচের দিকে পরে। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটির রাফেল থাকবে, বডি একদমই বডিটা হবে একদমই ফ্রি সাইজের, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। আর এই একটি সুইংয়ের মধ্যে এখানে ভ্যান কলার পেয়ে যাবেন, থাকবে হচ্ছে স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এবং এখানে একটি সুইংয়ের মধ্যে স্লিপসে অ্যাটাচ পাবেন, স্লিপসের রাফেলের পাশাপাশি গর্জিয়াস তিনটা বাটন পেয়ে যাবেন, যেখান থেকে শার্টাতার একটি গর্জিয়াস আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে সেম ফেব্রিক্সের আপনারা আনুষঙ্গিক দুইটা পার্ট পেয়ে যাবেন, তার মধ্যে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এটার সাথে। আর এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সেই তৈরি করা একটি নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের পার্টটা, একদমই ফ্রি সাইজের এই নোজ নেকআপটা আপনারা পেয়ে যাবেন। এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের এই নোজ নেকআপ, ওড়না হিজাব এবং আমার পেছনে থাকা এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে এই মরিয়ম বোরকার সলিড ভার্সনটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রোডাক্ট সম্পর্কে যা যা বলেছি বা যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেমভাবে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অনলাইন অর্ডারটা করতে হবে। অর্ডার প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই মরিয়ম বোরকার ভার্সন টু যেগুলোর মধ্যে কাজ করা রয়েছে সেগুলোর আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।